হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? পপিস টাইম পাসে সবাইকে স্বাগতম। এই তো আমি সকাল সকাল উঠেই ঘরে আশেপাশে সমস্ত কাজ শেষ করে নিলাম। তারপর সকালে জলখাবারের আয়োজন করতেছি। শাশুড়িমা বলতেছে কাঁঠাল দিয়ে ছাতু খাবে, তার জন্য আমি চাল ভেজে নিছি। চালটা ভেজে আমি ব্লেন্ডারে ছাতু করে নিতেছি। আর কে কে এভাবে ছাতু দিয়ে কাঁঠাল খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরাও খেয়েছি, কিন্তু ছোটোবেলায় খেয়েছি, বিয়ের পর তেমন একটা খাওয়া হয় না। কিন্তু শাশুড়ি মা আজকে বলতেছে যে ছাতু দিয়ে কাঁঠাল খাবে, তার জন্য ছাতু করে নিলাম। আমার ছেলেও এই খাবারটা খুব পছন্দ করে। তো এখন কাঁঠালটা ভেঙে নিব আমি। কাঁঠালটা ভেঙে শাশুড়ি মা আর ছেলেদেরকে দিয়ে দিব, ওরা খেয়ে নিবে। আর আজকে ঘরে প্রচুর কাজ, আজকে ফ্রিজ পরিষ্কার করব। তো রাত্রে আমি সুইচটা বন্ধ করে রেখেছিলাম। তো এখন দশটার মতো বাজে, আর বরফগুলো দেখেন গলে গলে পড়তেছে। তো এই তো আমার ফ্রিজ পরিষ্কার করা প্রায় কমপ্লিট, এখন গুছানোর পালা। আর ফ্রিজ পরিষ্কার করা আমার কাছে খুব একটা কষ্টের কাজ বলে মনে হয়। আবার যখন ফ্রিজটা পরিষ্কার দেখি তখন কষ্টটাকেও কষ্ট বলে মনে হয় না। আর ফ্রিজ আমরা এক মাস পর পর পরিষ্কার করে থাকি। আর আজকে ফ্রিজটা পরিষ্কার করলাম কারণ মাছ মাংস সবজি কিছুই নেই, তো বাজার করা হবে। তো ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। আর যা যা রাখার আমি ফ্রিজে রেখে দিব, আর বাদ বাকি আমি সব কিছু ফেলে দিব। এখানে অনেকগুলো মাছ অনেক দিনকার হয়ে গেছে, তো এই মাছগুলো আমি রেখে দিব। আর এই মাছগুলোকে কিন্তু বেগুন দিয়ে ঘাটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি এই মাছগুলোকে ফ্রিজে রেখে দিব, এগুলো আর ফেলবো না। যাই হোক, এখন আমি সব কিছু গুছানো হয়ে গেলে স্নানে চলে যাব। স্নান সেরে আবার ছেলের স্কুলে গিয়েছি ছেলেকে স্কুল থেকে আনতে, তো ওকে স্কুল থেকে নিয়ে আসতেছি। তো আজকে আবার তাড়াতাড়ি রান্না করতে হবে, মেজদি বাবার বাড়ি থেকে আসবে। তো আজকে শর্টকাটই রান্না করেছি, যেহেতু ফ্রিজ পরিষ্কার করেছি অনেকটা সময় লেগে গেছে। তো এখানে আমি ডিম নিয়েছি, আজকে ডিম রান্না করব, রাত্রে অন্য কিছু একটা রান্না করে নিব। তো প্রথমে আমি এখানে তো আলুগুলো প্রেসার কুকারে সিদ্ধ বসিয়ে দিব। এখানে অনেকগুলো আলু নিছি, আলু ভর্তা করব সম্বাস দিয়ে, আর ডিমের ঝোল রান্না করব। তো আমার রান্নাটা শেয়ার করলাম না আপনাদের সাথে। এই তো আমার রান্না কমপ্লিট। এখানে ডিমের ঝোল রান্না করেছি, এখানে আলু ভর্তা সম্বাস দিয়েছি, সাথে আম দিয়ে টক ডাল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন বাজে প্রায় চারটা। মেজদি চলে আসলো বাবার বাড়ি থেকে। আর বাবার বাড়ি থেকে আসার সময় অনেক কিছু নিয়ে আসছে। এই তো মা মা এখানে পাটিসাপটা পিঠা বানিয়ে দিছে, সিমের বিচি দিছে, আর আর আমগুলো ওদের গাছের আম, অনেকগুলো আম নিয়ে আসছে, আর কাঁঠালও নিয়ে আসছে অনেকগুলো। এখানে পণ্যর জন্য লিচুও নিয়ে আসছে, আর এখানে প্যাকেটের লিচুও নিয়ে আসছে। এগুলো পেয়ে তো পূর্ণ খুব খুশি, ও লিচু খেতে খুবই পছন্দ করে। আর অনেক দিন পর ওর মণিকে কাছে পেয়ে তো ও অনেক খুশি। ও আসলে জ্যাম্মাকে মণি বলে ডাকে। যাই হোক, এখন এই তো আম কাঁঠাল সবকিছু ভাগ করে দেওয়া হবে, মাসি শাশুড়ি বাসায় দেওয়া হবে। তো মেজ দিয়ে এগুলো ভাগ করে নিতেছিল। আসলে বাবার বাড়ি থেকে আনা যে কোনো জিনিসই সবাইকে দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি দুষ্টু বুড়োর জন্য আম কেটে নিলাম, তো ওনাকে আম খাবে, তো আম খাইতেছে। আর আমগুলো খুবই রসালো মিষ্টি ছিল, হিমসাগর আম ছিল।
তো খুবই মিষ্টি আমগুলা, তো পূর্ণ খাইতেছে, আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম, ও তো বলতেছে খুব মিষ্টি আম। আমার ভিডিওটা এ পর্যন্তই, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। Tata, bye bye.